Amar Khabor.
রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডারের অর্থ বৃদ্ধি করার খুশিতে তৃণমূল কংগ্রেসের মহিলা কমিটির উদ্যোগে বোলপুর ও ইলামবাজারে কয়েক হাজার মহিলাদের নিয়ে সমাবেশের আয়োজন করা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, প্ল্যাকার্ড ও লক্ষ্মীর ভাঁড় নিয়ে সকলেই উপস্থিত হন সমাবেশে। এদিনের সমাবেশে উপস্থিত ছিলেন রাজ্যের ক্ষুদ্র, মাঝারি ও বস্ত্র দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মন্ত্রী চন্দ্রনাথ সিংহ জিন্দাবাদ। মন্ত্রী চন্দ্রনাথ সিংহ জিন্দাবাদ।
তেল, আলু, পেঁয়াজ দাম বাড়ছে, গ্যাসের দাম বাড়ছে, তার সঙ্গে সঙ্গে যে প্রতি মাসের যে বাড়ির খরচ, সেই খরচ সংকুলান হচ্ছে না। তাই যে বিজেপি সরকার দিল্লিতে বসে আছে, তারা 1 ফেব্রুয়ারি বাজেট পেশ করেছে। আমরা বাজেটে কি দেখলাম? গরিব মানুষের কথা কোথাও নেই, খেটে খাওয়া মানুষের কথা নেই, চাষি থেকে, ক্ষুদ্র চাষি থেকে, ক্ষেত মজুর থেকে, শ্রমিক থেকে কারো কথা নেই, মধ্যবিত্তদের কথা নেই, আছে শুধু শিল্পপতি বড়লোকদের কথা। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সারা বছরের কি আয় হবে, কি ব্যয় হবে, কোথায় কোথায় ব্যয় হবে, এটা হচ্ছে বিধানসভায় পাশ করাতে হয়। আমরা যারা বিধায়ক, এমএলএ, সব দলের এমএলএ সেখানে থাকেন, সেখান থেকে আপনারা যেমন ভোট দেন স্কুলে গিয়ে, ওখানেও আমরা ভোট দিয়ে সেটা পাশ করাতে হয়। তা সেখানে উনি গ্রামের মানুষের কথা, গরিব মানুষ, ক্ষেত মজুর থেকে শুরু করে শ্রমজীবী মানুষ থেকে শুরু করে সমস্ত সম্প্রদায়ের মানুষের কথা ভেবেছেন, সমস্ত ভাষাভাষীর মানুষের কথা ভেবেছেন। তাই একের পর এক প্রকল্প তিনি করে গেছেন এবং তিনি বুঝেছেন জিনিসপত্রের দাম যা বাড়ছে, সে দাম বাড়ার সঙ্গে সঙ্গে যে 500 টাকাতে বা 1000 টাকাতে সেগুলো মায়েদের সংকুলন হচ্ছে না। তাই তিনি ভেবে এটা ঠিক করেছেন 1000 টাকা, 1200 টাকা, যাতে মেয়েদের হাতে টাকা পৌঁছায়, নগদ টাকা। সেই টাকাটা মার্কেটে আসবে, জিনিসপত্র কেনা বাড়বে। হয়তো আপনি একদিন মাছ খেতেন, সেখানে দুদিন মাছ খেলেন। তাহলে এই যে টাকাটা বাজারে এলো, এটাকেই আমরা বলি অর্থনীতি, যে টাকা মার্কেটে ঘুরতে হবে, টাকাটা এক জায়গায় না থেকে এ হাত ও হাত বিভিন্ন হাতে ঘুরবে। তাই এই যে ঘোরা, এটাই হচ্ছে অর্থনীতি। এটাতে ভারতবর্ষের মধ্যে বাংলা এখন 1 নম্বরে আছে, যে মানুষের হাতে টাকা বাংলাতে আছে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।